সরকার পতনের সর্বশেষ পদক্ষেপ হচ্ছে গণভবন দখল। আসিফ মাহমুদ, 6 যে সমন্বয়কের নেতৃত্বে কোটা আন্দোলন শুরু হয়েছে তার মধ্যে একজন অন্যতম গুরুত্বপূর্ণ সমন্বয়ক হচ্ছে আসিফ মাহমুদ। তার ফেসবুক পোস্টের মাধ্যমে প্রায় এখন থেকে 5 ঘন্টা আগে জানিয়েছেন আগামীকাল গণভবন ঘেরাও করা হবে ইনশাআল্লাহ। আসিফ মাহমুদ, নিচে আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা। এটা যে কি একটা চমৎকার, কেমন একটা লেখা, এটা আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে ঢাকায় আজকের যে লং মার্চের কর্মসূচি সেটা মূলত গণভবন দখল করার চিন্তা ভাবনা নিয়ে হচ্ছে, ফেসবুক পোস্টের মাধ্যমে দেখা যাচ্ছে। তাছাড়াও যারা আন্দোলনে যোগদান করবেন এই ধরনের অনেক শিক্ষার্থীর সাথে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি, তারা শাহবাগে অবস্থান নিলেও সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে প্রধানমন্ত্রী যে গণভবনে দাওয়াত দিয়েছেন যে গণভবন খোলা আছে সেদিকে তারা হাঁটবেন। আমি আসিফ মাহমুদের ফেসবুক স্ট্যাটাস থেকে আরো কিছু পোস্ট আপনাদেরকে পড়ে শোনাতে চাই। আসিফ মাহমুদের ফেসবুক স্ট্যাটাসে আমি দেখতে পাচ্ছি যে রিচ অনেকটা কমে গিয়েছে, কিন্তু সেজন্যই এবং তাছাড়াও কি পোস্ট উনি দিচ্ছেন এগুলো আসলে সংগ্রহে থাকাটা খুবই জরুরি। আগামীকাল লং মার্চ, আপনি ঢাকা আসছেন তো ছাত্রদের সাথে যোগ দিতে, জয় নিয়ে ফিরবো ইনশাল্লাহ। এটা উনি 18 মিনিট আগে দিয়েছেন, that means এখন 12টা 42 বাজে, 18 মিনিট আগে দিয়েছেন। পরবর্তীতে উনি এর আগের স্ট্যাটাস যেটা দিয়েছেন সেটা হচ্ছে, আমার বাবা নেই, ছোট বোন আছে, কেউ দেখে রাখেন। এই ছিল পাবনায় আজকে নিহত হওয়া রাফির শেষ কথা। আসিফ মাহমুদ এটা পোস্ট করেছেন। কাল সবাই বাসা থেকে বের হয়ে আয়াতুল কুরসি পড়তে পড়তে আসবেন ইনশাল্লাহ, আল্লাহ আমাদের ছাত্র জনতাকে সাহায্য করবেন, এমনটাই বলছিলেন। এই হচ্ছে তার স্ট্যাটাস। পরবর্তী আর একটা স্ট্যাটাস হচ্ছে আগামীকাল কর্মসূচি বাস্তবায়নের নির্দেশনা। এই নির্দেশনাটা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। ঘোষিত পয়েন্টগুলোতে ঢাকায় আন্দোলনকারী লং মার্চ করে ঢাকায় আসা জনতা অবস্থান নিবে সকাল 11টা থেকে। কেন্দ্রীয় কর্মসূচি শহীদ মিনারে অনুষ্ঠিত হবে 11টা থেকে। পরিস্থিতি বিবেচনায় চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে শহীদ মিনার থেকে। That means গণভবনের দিকে তারা যাবেন কিনা। পয়েন্টগুলোতে যে সংবাদ পৌঁছে দেওয়া হবে আমরা সুসংগঠিতভাবে সিদ্ধান্ত বাস্তবায়ন করব। কোনো ঘোষণা না আসা পর্যন্ত বিচ্ছিন্নভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। ধৈর্য এবং শক্তির মেলবন্ধনই বিজয় নিশ্চিত করবে, সমন্বয়ক আসিফ মাহমুদ। মানে গণভবন যদি সে ঘোষণা দেয় দখল করার জন্য, সেটা অবশ্যই বিচ্ছিন্নভাবে নয়, ঘোষণার মাধ্যমেই যেতে হবে, সবাই একত্রে, সেটা বোঝালেন এই পোস্টের মাধ্যমে। যদি জনতার গাড়ি কোথাও আটকায় তাহলে আপনারা বিকল্প পথ খুঁজে বের করুন অথবা সম্মিলিতভাবে রুখে দিয়ে ঢাকায় আসুন। March to Dhaka. Asif মাহমুদের পোস্ট থেকেই আমি ধারাবাহিকভাবে পড়ছি। অন্য এক পোস্টে লিখেছেন, হে আল্লাহ, কাল আমাদের আন্দোলনকে সফল করুন, সব সময় ন্যায়কে আপনি জয় করবেন, আমিন। আর একটা স্ট্যাটাস, ঐতিহাসিক লং মার্চ 5 আগস্ট শাহবাগ, ঢাকা আসছে জনতা, ছাড়তে হবে ক্ষমতা।
আসিফ মাহমুদ আর একটা পোস্ট দিয়েছেন, পাপ মুক্ত, সন্ত্রাস মুক্ত, আওয়ামী লীগ মুক্ত দেশ গড়ার জন্য আল্লাহ আমাদের সাহায্য করুন, আমিন। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা পোস্টের মাধ্যমে উনি আসলে আত্মবিশ্বাসের সাথে যেভাবে পোস্ট দিয়ে যাচ্ছেন, উদ্বুদ্ধ করছেন, তেমনিভাবে আল্লাহর সহযোগিতাও চাচ্ছেন। সকল শ্রেণী পেশার মানুষকে নতুন বাংলাদেশ গড়তে উদাত্ত আহ্বান আসিফ মাহমুদ। ঢাকায় সংলাপের কথা বলে কুমিল্লায় গুলি কেন? খুবই চমৎকার একটা পোস্ট করেছেন, ঢাকায় সংলাপের কথা বলে কুমিল্লায় গুলি কেন? স্ট্যাটাস। বাঁশের লাঠি এবং ঢাল প্রতিরোধ এবং নিরাপত্তা, স্পষ্ট ঘোষণা, স্পষ্ট। বাঁশের লাঠি এবং ঢাল প্রতিরোধ এবং নিরাপত্তা। আচ্ছা, আসিফ মাহমুদের আরেকটা পোস্ট পড়ে আমি আপনাদের সাথে এটা শেষ করবো এই ভিডিওটা আজকে। এটা আমি রেখে দিয়েছি এই কারণে, যেহেতু ঐতিহাসিক একটা সন্ধিক্ষণে আমরা আছি, আমাদের সমন্বয়করা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আকস্মিকভাবে তাদেরকে নেতা বানানো ছাড়াই তারা নেতা হয়ে উঠছেন, নেতা হওয়ার পর জনগণ তাদেরকে অপ্রত্যাশিতভাবে গ্রহণ করেছেন এবং যখন তারা ডিবি অফিসে গেলেন তখন তারা ডিবির চাপে এমন বক্তব্য দিলেন সেটা কিন্তু জনগণ প্রত্যাখ্যান করলেন, ছাত্র জনতা প্রত্যাখ্যান করলেন। আশ্চর্যভাবে তারা যখন ছাড়া পেলেন তখন জনগণ এবং ছাত্র জনতা যে প্রত্যাখ্যান করেছে সেটাকে তারা স্বাগত জানালেন এবং বললেন এটাই আপনারা ঠিক করেছেন, মানে আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করেছেন। খুব চমৎকার একটা আন্দোলনের নেতৃত্ব এবং খুব চমৎকারভাবে একটা আন্দোলনের ধারাবাহিকতা বজায় রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তার একজন সমন্বয়ক কি পোস্ট দিচ্ছেন অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে রাখা দরকার বলে মনে করছি, তার জন্যই আমি পোস্টগুলো পড়ছি। এটা অবশ্যই পজিটিভ নেগেটিভ কি হয় পরবর্তীতে বিবেচনা করবে, কিন্তু সংগ্রহে রাখাটা জরুরি। প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা অনেকবার রাস্তায় আপনাদের অধিকার আদায়ের জন্য নেমেও এই সরকারের কূট চালে অনেক জীবন দিয়েও অধিকার আদায় করতে পারেননি। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আমাদের সকলকে নিয়ে আমরা গঠন করব। আপনারা আগামীকাল আমাদের রাষ্ট্র সংস্কারে সহায়তা করুন, লং মার্চ সফল করুন, স্বৈরাচার হটান, বাংলাদেশ বাঁচান। আসিফ মাহমুদ। ওকে, আমি আরেকটা পড়বো, হ্যাঁ আরেকটা পড়তেই হয়, আমি এটা না পড়ে পারছি না। আগামীকাল লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে প্রাথমিক চিকিৎসা নিশ্চিতের লক্ষ্যে বিভিন্ন মেডিকেল শিক্ষার্থীদের অস্থায়ী মেডিকেল টিম গঠন করার আহ্বান জানাচ্ছি, যারা প্রাথমিক ইকুইপমেন্ট নিয়ে বিভিন্ন পয়েন্টে আন্দোলনকারীদের সাথে অবস্থান করবে, যে কোনো দুর্ঘটনায় আহতদের প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করবে এবং প্রয়োজনে হাসপাতালে রেফার করবে। আসিফ মাহমুদ, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামীকালের আন্দোলন কেমন হতে যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন। এদের ধারণা এবং এদের প্রত্যাশার যেই লিস্ট তারা দিয়েছেন, 1 কোটি মানুষ তারা শাহবাগে রিজার্ভ করছেন। তারা চাচ্ছেন যেটা চূড়ান্ত লক্ষ্য তা হলো গণভবন ঘেরাও। কতটুকু পারবেন সেটা জানি না, কিন্তু যেহেতু গণভবন থেকে নির্দেশ দিয়েই গণভবনের ক্ষমতাকে কেন্দ্রীভূত করেই সব জায়গায় গুলি করে হত্যা করা হচ্ছে এবং গণভবন সেটাকে খুনির ঘর হিসেবে আখ্যায়িত করছে, আমরা শুনছি স্লোগান দিচ্ছে ছাত্র জনতা যে গণভবন খুনির ঘর, ছাত্র সমাজ দখল কর, হয়তো সেই দখলের মধ্যে দিয়েই নিশ্চিত বিজয় মিলবে।